হাতে দুটি জিনিস দেয়া হয়, এক হাতে যদি দেয়া হয় অর্থ, বিত্ত, বৈভব, সম্পদ, আর অন্য হাতে যদি তাকে দেয়া হয় যে তুমি পাবে গণতন্ত্রের অধিকার, তুমি পাবে কথা বলার অধিকার, তুমি পাবে ভোটের অধিকার, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু সেই অর্থ, তাদের যে মৌলিক অধিকারগুলোর কথা আমি একটু আগে বলেছি, সেই অধিকারগুলোকেই তারা ছিনিয়ে নেবে। এখানেই বাংলাদেশের বাংলাদেশে বিগত পনেরো বছরে কি হয়েছিল আপনারা বক্তাদের মুখে শুনেছেন এই কথাগুলো। আজকে আমরা কেন সমবেত হয়েছি, আমরা আজকে কাদের স্মরণ করছি? যাদেরকে গুম করা হয়েছিল, যাদেরকে খুন করা হয়েছিল। কেন? একটি মাত্র কারণে, কারণ তারা একটি স্বৈরাচারী সরকারের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে। কিন্তু একথা তো পৃথিবীতে কেউ অস্বীকার করতে পারবে না যে ভিন্ন মত যদি না থাকে তাহলে গণতন্ত্র থাকতে পারে না। কাজেই সেই কারণে আমাদের সহকর্মীরা যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বাংলাদেশের শক্তিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশের আদর্শকে বিশ্বাস করে, তারা নিজের জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছিল। এবং সর্বশেষ জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করেছে। আজকে আমরা একদিকে যেমন গুম খুনের শিকার বিগত দশক ধরে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, পাশাপাশি আমরা শ্রদ্ধা জানাই বিগত জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়েছে। আমরা জানি যে হাজার হাজার মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার মানুষ আজকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে। হসপিটালে আজকে আমি দেখতে গিয়েছি।